মিস্ত্রি ভাই ডলতেছেন কেন? যাক ভালো কথা, তো কালকে তো আস্তর করবেন, তো এই আস্তরটা একটু ভালো করে করবেন কেন, মানে সুন্দর দেওয়া যায় ভাই। আগের কামটা তো ভালো হয় না বুঝছেন, অন্তত চাই অন্তত আস্তর কিনছেন অন্তত ভালো হয় কেন।
আরে ভাই, আমরা কি আগের কাম খারাপ করছি নাকি মিয়া? আগের কাম তো ভালাই করছি মিয়া, বেশি বুঝেন মিয়া।
হ ভাই, আমরা তো বেশি বুঝান, আপনারা কম বুঝেন। আপনি করে একটা গুলো আপনারা আর একটা করেন, আপনাকে মন মতো কাম করেন। ভাই শুনেন, এই বিল্ডিং এর যে টাকাগুলো আছে না, এগুলো আমি অনেক কষ্টের কামাইছি বুঝছেন। বিদেশ করে অনেক বছর বিদেশ করে টাকাটা কামাইছি, অনেক কষ্টের টাকা এটা। আমরা তো কোনোরকম করি যান, নিজেকে মন মতো করেন, আর চিন্তা করেন আর কি যে আমার দিন শেষে হাজিরা হাইলে হইব, কোনোরকম করে দিয়ে যায়। আর বিল্ডিং এর সমস্যা হলে পনেরো বিশ বছর তিরিশ বছর হর হইব, টাঙ্গুর কেটেও গাহাইব। আমরা তো নিজের মন মতো কামটা করেন, একটু আন্তরিকতার সাথে কামটা করেন না ভাই, হালাল করে কামটা করেন না। আপনারা যে সাত ঘন্টা আট ঘন্টা কাম করেন, যদি ঠিক মতো না করেন কাজটা, কাজটা তো হালাল হইতো না ভাই বুঝছেন। তো যেভাবে সুন্দরভাবে করিয়েন, আসলে অনেক কষ্টের টাকা তো ভাই, আপনারা বুঝেন না। আপনারা তো মনে করেন আপনাদের সবই ঠিক, আপনারা যখন সেটাই ঠিক।